পৃথিবীর দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর সৌরঝড়। এতে ক্ষতিগ্রস্ত হতে পারে ইন্টারনেট ব্যবস্থা, যা বেশ কয়েক সপ্তাহ অবধি স্থায়ী হতে পারে। সৌরঝড়ের কারণে উপগ্রহ যোগাযোগ ব্যবস্থাতেও ব্যাঘাত ঘটতে পারে, যার ফলে মোবাইল নেটওয়ার্ক ও রেডিও বেতারের সিগন্যালে বিপর্যয় নেমে আসার শঙ্কাও করা হচ্ছে। মাত্রই গত সপ্তাহে একটি শক্তিশালী সৌরঝড় দেখেছে পৃথিবীর মানুষ। ঠিক একই ধরনের আরও একটি সৌরঝড়ের কবলে পড়তে পারে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। আমেরিকার ন্যাশনাল ওশানিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের বিজ্ঞানীদের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, আগামী দুই সপ্তাহের মধ্যে এই সৌরঝড়ের দেখা মিলতে পারে। বিজ্ঞানীরা বলছেন, আগের সৌরঝড়ের কারণে পৃথিবীতে নানা প্রান্তে তৈরি হয়েছিল অরোরা বোরিয়ালিস বা মেরুজ্যোতি। সম্ভবত এবার আরও বড় ও জটিল হবে এই সৌরঝড়, যার ফলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে আঘাতের কারণে আরও বেশি অরোরা তৈরি হবার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা এই সৌরঝড়ের নাম দিয়েছেন জিওম্যাগনেটিক স্টর্ম বা ভূচৌম্বকীয় ঝড়। স্পেস ওয়েদার ডট কমের পক্ষ থেকে বলা হয়েছে, সৌরঝড়ের কারণে সমস্যা হতে পারে জিপিএস সিগন্যালিং ব্যবস্থায়। মোবাইল ফোন অথবা রেডিও ঠিকঠাকভাবে কাজ না করতে পারার সম্ভাবনাও রয়েছে। আবার কোথাও কোথাও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে নেমে আসতে পারে অন্ধকার। যদিও বড় ধরনের কোনো ক্ষতির সম্ভাবনা তেমন একটা নেই, কারণ পৃথিবীর চৌম্বকীয় শক্তি তাকে রক্ষা করবে। গত দশই মে একটি সৌরঝড় পৃথিবীতে আঘাত হেনেছিল। এতে দক্ষিণ ইউরোপ, মেক্সিকো এমনকি দক্ষিণ আফ্রিকার আকাশেও দেখা গেছে রঙিন আলোর খেলা। সবুজ, গোলাপি, বেগুনি নানা রঙের উজ্জ্বল আরোরার ছবিতে ছেয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো। বিশেষজ্ঞরা বলছেন, দু দশকের মধ্যে পৃথিবীতে আঘাত হানা এটি সবচাইতে বড় সৌরঝড়। স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টার জানিয়েছে, সূর্য যখন প্রচুর শক্তি উগড়ে দেয় বা নির্গত করে, ঠিক সে সময়ই এরকম ভূচৌম্বকীয় ঝড়ের উৎপত্তি হয়। সূর্যের বাইরের বায়ুমণ্ডল থেকে চৌম্বকীয় প্লাজমার বড় আগ্নেয় উৎপাত এটি। পরে এটি জিওম্যাগনেটিক স্টর্মে পরিণত হয়। মার্কিন সৌরজগৎ গবেষণা সংস্থা নাসার রিপোর্ট অনুযায়ী সূর্য তার এগারো বছরের দীর্ঘ সৌরচক্র অতিক্রম করেছে। এই কারণে কর্নার ম্যাস ইজেকশন ও সোলার ফ্লেয়ার সূর্যের মধ্যে ঘটছে, যা দুই হাজার পঁচিশ সাল নাগাদ চলতে থাকবে। সেপ্টেম্বর দুই হাজার সতেরো সালের পর এখন পর্যন্ত সূর্যের মধ্যে সবচাইতে বড় সৌরশিখা দেখা গেছে।